আচ্ছা বলুন তো, আমরা নিজেদেরকে সব থেকে বেশি সেফ মনে করি কোথায়? নিশ্চয়ই আমাদের বাড়িতে, যেখানে আমাদের পরিবারের মানুষ থাকে, যাদেরকে আমরা বিশ্বাস করতে পারি, ভরসা করতে পারি, যেখানে আমাদের কোনো আতঙ্ক কাজ করবে না, কোনো ভয় কাজ করবে না আমার নিরাপত্তা নিয়ে, তাই না? আমাদের অফিস, আমাদের ভার্সিটি, আমাদের কর্মক্ষেত্র, এই জায়গাগুলোকেও কিন্তু আমরা নিজেদের দ্বিতীয় বাড়ি মনে করি। কারণ নর্মালি আমরা যারা কাজ করি তারা কিন্তু দিনের বেশিরভাগ সময়টাই আমাদের অফিসে, আমাদের কর্মক্ষেত্রে, আমার ভার্সিটিতে আমরা কিন্তু অতিবাহিত করি। বাড়িতে খুব কম সময় আমাদের থাকা হয়। এবং এই অফিসের কলিগ বলেন, পিয়ন থেকে শুরু করে আর যারা আছেন, বস বলেন, সবাইকেই কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার মনে করি, পরিবারের সদস্য মনে করি, তাদের উপর আস্থা রাখতে পারি, ভরসা রাখতে পারি, বিশ্বাসের জায়গাটা রাখতে পারি বলেই কিন্তু আমরা নিশ্চিন্তে সেখানে এত ঘন্টা সময় অতিবাহিত করতে পারি, কর্মসূত্রে অবশ্যই। একটা মেয়ে বিভিন্নভাবে প্রতিদিন হ্যারাস হয়, বাসা থেকে বের হওয়া থেকে শুরু করে রাস্তায় টং দোকানের সামনে, রিকশায়, লোকাল বাসে কন্ডাক্টরের মাধ্যমে, বা সাইডের কোনো মুরব্বী, চাচা, খালু এরকম বয়সের কোনো মানুষকে দ্বারা, বা বাস থেকে নেমে গলি দিয়ে হাঁটার সময় বিভিন্নভাবে একটা মেয়ে বিভিন্ন রকম ভাবে অ্যাবিউজড হয়, হ্যারাসড হয়। শুধু বাইরে কেন, বাসার ভিতরেও, বাসার ভিতরেও চাচা, মামা, অনেক সময় বাবা, বিভিন্নভাবে অনেক মেয়েরা কিন্তু হ্যারাসড হয়, অ্যাবিউজড হয়। যারা সাহসী তারা মুখ খোলে, যারা ভীতু, যাদের সমাজ কিংবা বিভিন্ন রকমের পারিপার্শ্বিকতা থাকে, ভয় থাকে, তারা কখনোই এগুলো শেয়ার করতে পারে না। তবে প্রত্যেকটা মেয়েই কোনো না কোনোভাবে কখনো না কখনো অ্যাবিউজড হয়, হ্যারাসড হয়। আপনার ছেলেরা যারা এই বিষয়গুলোকে সাপোর্ট করেন, এগুলাকে আপনারা যুক্তি দিয়ে প্রমাণ করার চেষ্টা করেন, এগুলোকে যারা পজিটিভলি মানুষের সামনে পেশ করার চেষ্টা করেন, I wish আপনারা কখনো বুঝতেন এই ব্যাপারগুলো। যদি মেয়েদের শরীরে আসলে চিহ্ন থাকতো, যদি দূর থেকে বোঝার উপায় থাকতো, আপনারা হয়তো বুঝতেন তাহলে যে একটা মেয়ে প্রতিনিয়ত কত কিছু সহ্য করে বাড়ির ভেতরে এবং বাড়ির বাইরে সমানভাবে। একটা মেয়ে কত কষ্ট করে লেখাপড়া করে যে ইন্টার্নশিপ করছে, তার যে মেডিকেল কলেজ, তার যে কাজের জায়গা, টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে সে যখন সেমিনার রুমে রেস্ট নেওয়ার জন্য আসে, তখন কতগুলো পশু দ্বারা সে খুব জঘন্যভাবে, নৃশংসভাবে ধর্ষিত হয়। এই যে মৌমিতা মেয়েটা, কলকাতার মৌমিতা, আরজিকর মেডিকেল কলেজে, খুব স্বনামধন্য একটা মেডিকেল কলেজ, সেখানে সে ইন্টার্নশিপ করার জন্য আছে, সামনে তার সমুজ্জ্বল ভবিষ্যৎ।
সুদীর্ঘ পথ সে পাড়ি দিবে, উজ্জ্বল ভবিষ্যৎ তার। যেই মেয়েটা তার কর্মক্ষেত্রে সিকিউর না, নিরাপত্তাহীনতায় ভুগে, যে নিরাপত্তা তার নেই সেখানে, তার যে ভরসার জায়গাটা সেখানে যেটা নেই, সে কিভাবে কাজ করবে? এবং যেই মেডিকেল কলেজে, যেই কর্মক্ষেত্রে একজন ডক্টর যে কিনা নিজের জন্য না, আমাদের জন্য, আমাদেরকে সুচিকিৎসা দেওয়ার জন্য, আমাদের জীবন বাঁচানোর জন্য কাজ করে চলছে টানা ছত্রিশ ঘন্টা, সে যখন সেখানে সিকিউর না, সেই হসপিটালের পেশেন্ট আসলে, ফিমেল পেশেন্ট আসলে কতটুকু সিকিউর, কতটুকু নিরাপত্তা আছে সেখানে তার? আমি গত দুই দিন ধরে পড়ছি পোস্টগুলো এবং সামহাও আমার, আমি মানে পড়তে গিয়েই না আমার গা গুলিয়ে আসছে, আসলে এত বেশি গলা শুকিয়ে আসছে, এত বেশি বমি পাচ্ছে, এত বেশি আতঙ্ক লাগছে, রক্ত ঠান্ডা হয়ে যাচ্ছে যে আমি আসলে ব্যাপারগুলো নিয়ে কথা বলার জন্য ওরকম স্পেস বা সময় পাচ্ছিলাম না। বাট আমার মনে হচ্ছে যে আসলে এই ব্যাপারগুলো শেয়ার করতে না পারলে নিজে শান্তি পাচ্ছি না। একটা মেয়েকে এরকম জঘন্যভাবে, এইরকম জঘন্যভাবে কিভাবে কিভাবে সম্ভব? একটা মানুষের, কতগুলো মানুষের মনে কি ধরনের রাগ থাকলে, ক্ষোভ থাকলে, মানে কিভাবে প্রি প্ল্যান করলে এইভাবে করা সম্ভব? একটা মেয়ে যখনই কোনো বিপদে পড়বে নিশ্চয়ই সে অনেক চিৎকারের চেষ্টা করবে, নিশ্চয়ই সে চিৎকার করবে, কিন্তু কিভাবে প্রি প্ল্যান করে জিনিসগুলোকে আসলে করা হয়েছে যে কেউ টেরই পেল না। কিভাবে নির্যাতন করা হয়েছে ওই মেয়েটার উপরে, কিভাবে অত্যাচার করা হয়েছে। তিরিশ সেকেন্ডের বেশি সময় ধরে মৌমিতার মুখ চেপে ধরে রাখা হয় সর্বোচ্চ শক্তি দিয়ে, যতক্ষণ না পর্যন্ত তার চোখ দিয়ে এবং তার মুখ দিয়ে ব্লাড না বের হচ্ছে। পুরো শরীরে একশো তেরোটারও বেশি কামড়ের দাগ এবং একশো পঞ্চাশ গ্রামের বেশি সিমেন্ট পাওয়া গিয়েছে, যেটা মানে করতে হলে আঠারো থেকে বিশ জন বা পনেরো থেকে বিশ জন একদম পূর্ণাঙ্গ একজন যৌন ক্ষমতাধারী পুরুষের প্রয়োজন। জীবিত অবস্থা এবং মৃতের পরেও অসংখ্য বার তাকে ধর্ষণ করা হয়, প্রায় আঠারো থেকে বিশ বার। অনুমান করতে পারছেন একটা মেয়ের উপর দিয়ে কি গিয়েছে?
এবং সব থেকে যেটা ঘৃণার বিষয়, যেটা সব থেকে বেশি ঘৃণা লেগেছে আমার, সেটা হচ্ছে মৌমিতাকে যখন রেপ করা হয় তখন মৌমিতার একটা হাত ধরে রেখেছিল মৌমিতারই এক ফিমেল কলিগ। আমরা কোথাও গেলে নর্মালি আশেপাশে খুঁজি যে আশেপাশে আমি ছাড়াও অন্য কোনো মেয়ে আছে কিনা। আমরা অন্য কোনো মেয়েদেরকে দেখলে সেফ ফিল করি যে না, এখানে অন্যান্য মেয়েরাও আছে, সো আমি এখানে থাকতে পারি। বাট মেয়েদের কোনো ভরসা নাই। এটা এতদিন শুনে এসেছি যে একটা মেয়ে আসলে আরেকটা মেয়ের সব থেকে বড় শত্রু, একটা মেয়ে একটা মেয়ের সব থেকে বড় ক্ষতি চায়। এটা এখন লাউড অ্যান্ড ক্লিয়ার। একটা মেয়ে হয়ে কিভাবে পারলো আরেকটা মেয়েকে এইভাবে নির্যাতিত হতে দেখতে, এইভাবে টর্চার্ড হতে দেখতে? কিভাবে সম্ভব? কাকে বিশ্বাস করব? কাজের জায়গায় কাউকে বিশ্বাস করতে পারবো না, ফিমেল কলিগকে বিশ্বাস করতে পারবো না, যাদেরকে আমরা বান্ধবী ভাবি, বোন ভাবি, যাদের সাথে এত ঘন্টা আমরা একসাথে কাজ করি, কাদেরকে বিশ্বাস করবো আসলে? এবং যে কালপ্রিট এই কাজটা করেছে, যে মেইন কালপ্রিট, সে কিন্তু একজন আইনজীবী। এবং সেখানকার কর্তব্যরত ডাক্তার এবং পুলিশ, ডাক্তার যে কিনা একটা পেশেন্ট উলঙ্গ হয়ে পড়ে আছে, একটা পেশেন্টের পুরো শরীরে এতগুলো কামড়ের দাগ, একটা পেশেন্টকে এইভাবে যৌন হয়রানি করা হয়েছে, রেপ করা হয়েছে, একটা নর্মাল আমরা দেখলেই বুঝবো, রাইট? আমরা দেখলেই কিন্তু বুঝে যাব। একজন ডক্টর হয়ে সে কেন বুঝতে পারছে না? সে কেন বলছে যে পরীক্ষা করার পর এটা শিওর হওয়া যাবে? কাদের ইন্ধনে, কোন শক্তিতে? যেখানে পুলিশ বলছে যে তদন্ত না করে কিছু বলা যাচ্ছে না। আমি জাস্ট নির্বাক, কি বলবো, কিভাবে গুছিয়ে বললে আসলে বুঝাতে পারবো জানি না। আমি হয়তো এলোমেলো কথা বলছি, হয়তো অনেক ভুল শব্দ বলছি, বাট আমি আসলে মানে কিভাবে বুঝাবো আমি বুঝতে পারছি না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে কিভাবে সম্ভব আসলে, আমি